অর্জুন সিং দিল্লিতে বিজেপিতে যোগদানের পর জগৎ দলের মোড়ের চিত্রটা পাল্টে গেল সাংসদ অর্জুন সিং এর দুদিন আগেও করত পাড়াতে তৃণমূলের পতাকা পতাকা মুখ্যমন্ত্রীর ছবি ছবি সেই ঝরে গেছে যোগদানের পরেই সেখানে স্থান পেয়েছে গেরুয়া পতাকা এ বিষয়ে অর্জুন সিং এর পুত্র বিধায়ক পবন সিং বলেন বাবা দু বছর আগে চলে যাওয়াতে আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম কেন আমার দল ছেড়ে চলে গেল যেখানে এত সম্মান ছিল একসঙ্গে থাকলে কাজ করার জন্য খুবই সুবিধে পারে না অন্য দলের সাংসদদের সামনে যেতে নিজেকে কেমন একটা কিন্তু নিজের দলের লোকের সঙ্গে থাকলে খুব ভালো লাগে বাবা ফিরে আসাতে সেই অভাবটা পূর্ণ হল তৃণমূল দলে সম্মান পায়নি আমার দলে যা সম্মান পেল আজকে আমি খুব জয়েন করে নিয়েছে কেন দু বছর আগে যা বাবা চলে গেছে আমি খুব একটা ডিপ্রেশনে চলে গেছে কি আমার দল ছেড়ে কেন চলে গেছে এত ভালো দল যেখানে এত সম্মান পেয়েছে ওর একসঙ্গে থাকলে কী হয় কি একটা মিন্স ইজি হয় কাজ করার জন্যে ইজি হয় কেন কি কি আমি তো এমএলএ আছে ওর এমপি যে কাজ হয় এমএলএ করতে পারবে না তো একটা খুব ভালো সাপোর্টও পাই আমি মানুষে হেল্প করার জন্য সময় তো যেখানে চলে গেছে একটা খুব দুঃখ হয়েছে লেকিন এই মিন টাইমে এরকম কখনো আমি ফিল করে নেই কি আমার কাজ মিন্স এমপি কাজ মিন্স যে লোক আমার পাশে আসছে এমপি জন্যে এমপি কাজের জন্যে তো আমি এমপি সাহেবের পাশে বলে দেয় আপনি এমপি সাহেব পাশে চলে যান আপনার কাজ হয়ে যাবে অন এমপি সাহেব কাজ করে দেয় তো এরকম সমস্যা হয়নি লেকিন একটা নিজের দলে থাকলে যেরকম হয় না কি মিন্স খুব ভালো লাগে মিন্স আপনার একটা সিনিয়র যে আপনি নিজে ইন্সপিরেশন আপনি সবসময়ে ভাবে ও আপনার সঙ্গে থাকলে একটা আলাদা এনার্জি থাকে তো আজকে খুব আমার ভালো লাগছে কি বাবা ফিরিয়ে গেছে আমার দলে ও এক্সপেক্ট করবে কি এরকমই সবসময় থাকবে দলের সঙ্গে ওর দলে যে ডিসিপ্লিন ওর দলে যে কাজ আছে ও যেরকম আগে খুব অ্যাক্টিভ হয়ে কাজ করেছেন ওরকমই কাজ করবে আপনার বাবা দিল্লিতে যাওয়ার সময় বলে গেছেন যতদিন বেঁচে থাকবো তৃণমূল কংগ্রেস আর করবেন তো আমিও তো এই ভাবছি আমিও তো এই এক্সপেক্ট করছে কি বাবা সবসময় মিন্স আমারই দলে থাকবে আর আমারই দলে হয়ে কাজ করবে কেন কি কি ওখানে এতদিন এত বছর ছিল মিন্স টিএমসি মধ্যে লেকিন কখনো ওরকম সম্মান পায়নি যে যেরকম আমার দলে সম্মান পেয়েছে প্রার্থী হলে এই আমি বলতে পারবে না কেন কি কি এখনও ডিসাইড হয়নি তো হাই কি ডিসাইড করবে ওর পরেই আমি আপনি আমার বাইট নেবে তো নিশ্চয়ই আমি অ্যান্সার দিতে পারবে এখন দেওয়া এখন দেওয়া আমি ভাবছি কি ঠিক নেই জগদ্দল থেকে হিমাদ্রী শেখর ভট্টের প্রতিবেদন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন